কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর একটি টিফিন তৈরি করা যায় তা নিজে না বানালে বন্ধুরা বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কাঁচা আলু দিয়ে সুন্দর একটি টিফিন। তার জন্য কয়েকটি আলুর খোসা ছাড়িয়ে এইভাবে জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। এবারে একটি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে আলুগুলি লম্বা লম্বা হয়, যেগুলি দেখতে এবং খেতে দুটোই ভালো হয়। নিয়েছি একটি গাজর, আর নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি দুটি পেঁয়াজ, নিয়েছি তিনটি ডিম। এবারে ক্যাপসিকামগুলিকে শুরু করে কেটে নেব। ভেতরের বীজটাকে ফেলে দিলাম, দিয়ে এইভাবে সরু সরু করে কেটে নেব। যতটা সবুজ ক্যাপসিকামটাকেও কেটে নেব, একইভাবে সরু সরু করে কেটে নেব। পেঁয়াজ দুটিকেও একইভাবে সরু সরু করে কেটে নেব। এইভাবে সরু সরু করে কেটে নেব। পেঁয়াজ, ক্যাপস দুই রকম ক্যাপসিকাম এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর গাজরটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এইভাবে ঝিরিঝিরি করে কুড়িয়ে নিয়েছি। আলুটাকে এবারে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। আলুটাকে পরিষ্কার জলে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। যতক্ষণ না জলটা পরিষ্কার হয় ততক্ষণ পর্যন্ত আলুটাকে ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দেব তিনটি ডিম। এর মধ্যে দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচোনো আর কিছুটা গাজর।
এবারে দিয়ে দেব তিন চামচ ময়দা। তিনটি ডিমের জন্য তিন চামচ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেব কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, এক চামচ ক্রাশ করা গোলমরিচ। সব কিছু এইভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। কিছুক্ষণের মধ্যেই আলুটা নরম হয়ে যাবে। ব্যাটারটি রেডি হয়ে গেছে। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করেছি। পরিমাণ ব্যাটার দিয়ে দেব, দিয়ে পাতলা করে ছড়িয়ে দেব। ঢেকে এটিকে এক লো আঁচে হতে দেব। সাত থেকে আট মিনিট পর এবারে উল্টে দেব। সাবধানে উল্টে নিলাম। আমার একটু মোটা হয়ে গিয়েছিল, তাই ব্যাটারটি আরও পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এটি ভাজা হয়ে গেছে, একটি প্লেটে নামিয়ে নিলাম। একইভাবে বাকিগুলিও এইভাবে ভেজে নেব। এইভাবে সমস্ত তাওয়াটায় ছড়িয়ে দিলাম। এইভাবে বড় করেও তৈরি করে নেওয়া যায়, তা না হলে ছোট করেও তৈরি করে নেওয়া যায়। অন্যদিকে পুর তৈরির জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো, একটি কাঁচা লঙ্কা কুচোনো, দেব এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুটা চিকেন নিয়েছি, চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে কিছুক্ষণ ঢেকে দেব। আবারও ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবশেষে গ্রেট করে রাখা গাজরটাকে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ভালোভাবে মিশিয়ে নিলাম, একটু ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে পুরটা, অফ করে দেব। অন্যদিকে তাওয়ায় যে ভাজতে দিয়েছিলাম, টিফিনটাকে ভাজতে দিয়েছিলাম, সেটি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। উল্টে দিলাম। উল্টো দিকটা ঠিক একইভাবে ভেজে নেব। ভেজে নিয়েছি, নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এইবারে এই রুটিটি চপিং বোর্ডের ওপর নিয়ে নিলাম। এটিকে চৌকো করে কেটে নেব। এইভাবে গোল করে সমস্ত রুটিটাকে পুরি পুর দিয়ে রোল করে নেওয়া যায়। আমি এখানে চৌকো করে কেটেছি। এই এক্সট্রা অংশগুলো ফেলে দেব না, এগুলিও খেতে খুব সুন্দর। এই রুটিগুলি এইভাবেও খেয়ে নেওয়া যায়, খুবই টেস্টি হয়।
রোল করবে?
চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম, এক চামচ করে দিয়ে দেব, দিয়ে রোল করে নেব। এইভাবে এক প্রান্ত ধরে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। এইভাবে একটু পাতলা করলে রোল করতে খুব সুবিধা হয়, তাই ব্যাটারটি একটু দেখে করে নিতে হবে। খুব ঘন হলে এইভাবে রোল করতে পারা যাবে না। খুব সুন্দর এটিকে দুটিকে রোল করে নিলাম। একইভাবে সবগুলি রোল করে নেব। এবারে এখানে কিছুটা চিজকে আমি গ্রেট করে নিয়েছি। আবারও তা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা তেল। এইবারে এই রোলগুলি ওপরে কিছুটা করে চিজ দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। ওপর থেকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, একেবারে হালকা আঁচে ঢেকে এটিকে কিছুক্ষণ স্টিম করে নিলে ওপরে যে চিজটা দেওয়া আছে সেটি মেল্ট হয়ে যাবে। তো ওপর থেকে ঢাকনা দিয়ে দিতে হবে, তা না হলে চিজটা মেল্ট হবে না।
পাঁচ থেকে সাত মিনিট পর দেখে নেব চিজটা খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। আমি কিছুটা উপর থেকে জন্য ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। খুব সহজে এইভাবে সহজে এই টিফিনটাকে তৈরি করে নেওয়া যায়। দেখতেও ঠিক যতটা সুন্দর, খেতেও ততটাই টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই বারে বারে এটি বানাবার কথা বলবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।